নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো রসমালাই। তো এর জন্য ছানা নিয়েছি আমি 100 গ্রাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ কর্নফ্লাওয়ার, এই যে আধা চামচ, বেশি দেব না। এটি এখন ভালো করে, খুব ভালো করে মেখে নেব। ঘরে বানিয়েছি এটি, ঘরে বানানো ছানা। এরকমভাবে ছানাগুলি পেস্ট করে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। আর ছানাটা আমি দুধের মধ্যে 2 চামচ ভিনিগার দিয়ে ছানা বানিয়েছি। এই দেখুন, এরকম করে পেস্ট করে তারপর এরকম দেখুন এরকম করে এত বড় বড় তো এই সাইজের রসমালাই খুবই সুস্বাদু হবে। কীরকম বানিয়েছি দেখুন, খুব সুন্দর। ভালো করে মাখলে খুব সুন্দর হয়, ফেটে যাবে না এটা, এই যে ফাটবে না। রেডি হয়ে গেছে। এখন আমি বানিয়ে নেব রসমালাই। এই যে কতগুলি হয়েছে দেখুন, 100 গ্রাম ছানা দিয়ে। প্রথমেই 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার কারণ হলো নিচে লেগে যাবে না। 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এটি শুকিয়ে অল্প, তারপর আমি ছানাগুলি দিয়ে দেব। দুধ অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি মিল্ক মেড দিয়ে দিচ্ছি 2 চামচ। তারপর আর চিনি দিতে হবে না, মিল্ক মেডের মধ্যে প্রচণ্ড মিষ্টি। এই যে মিল্ক মেড 2 চামচ, ফুল 2 চামচ দিয়ে দেব। এই যে আরেক চামচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছানাগুলি। এই যে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এরকমভাবে অল্প বয়েল করে নিতে হবে। ফাটবে না রসমালাইগুলি, একদমই ভাঙবে না, খুবই সুন্দর হবে রসমালাই। আরও 5 মিনিট এটি আমি সেদ্ধ করে নেব ছানার বলগুলি।
হয়ে গেছে রসমালাই। এখন আমি গ্যাসটি অফ করে দেব। একদম লো মিডিয়ামে রেখেছি।